আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুহিন ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো তুহিন ভাই। সো তুহিন ভাই, ঈদের কালেকশনে আপুদের জন্য আপনারা এবার কি থ্রি পিস নিয়ে আসলেন আর কি?
আমি তো বরাবরই পার্টি ড্রেস রাখি থ্রি পিসের মধ্যে, আর এবার একটু আনকমন কিছু থ্রি পিস রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো ইন্ডিয়ান কালেকশন সব।
মানে ইন্ডিয়ান কালেকশনের মধ্যে কিছু আনকমন থ্রি পিস আজকে দেখিয়ে দেবেন।
জি জি জি,
গাইস, আজকে কিন্তু আনকমন থ্রি পিসের মধ্যে কালেকশন থাকবে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গ্রিন কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা একেবারে সম্পূর্ণ আনকমন থাকবে ঈদের নতুন ডিজাইনে, খুবই চমৎকারভাবে কাজ করা। এটা দেখতেই পারছেন গলার উপরে খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে দুই হাজার চব্বিশ সালের ঈদের জন্য লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেও কিন্তু সুন্দর, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে। এই ড্রেসগুলো এখন আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট আসলে পাবেন ঈদের কালেকশনে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা। আর এটার কাজগুলো কি আমি বলে দিই, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর এরপর কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
যেটা শুধু সেম কাপড় দিয়ে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটা খুব সুন্দর কাজ করা হবে।
এটার সাথে সেম কাপড় একটা সেলোয়ার আছে। এই যে দেখেন সেলোয়ারটা দেখেন খুব সুন্দর কাজ করা। এটা কিন্তু সেলোয়ারের নিচের যে পায়ের প্যানেল আছে সেখানে কিন্তু কাজটা করা আছে, দেখেন সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে একদম হাতার সাথে আর প্যান্টের নিচের যে কাজটা একদম মিলানো আছে কিন্তু সম্পূর্ণ।
জি, একদম হাতার সাথে আর প্যান্টের সাথে মিলানো, একদম ম্যাচিং। আর এটা ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না হবে,
আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা একেবারে পার্টিওয়ার, অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা, পুরো বডিতে সাইডেও সুতোর কাজ করা আছে।
এটা হলো সব জর্জেটের উপর।
ভাইয়া আমরা একটু প্যান্টটা আলাদাভাবে একটু আপুদের দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ অবশ্যই
আমি একটু প্যান্টটা আলাদাভাবে দেখাই। এই যে দেখেন প্যান্টের, এই যে দেখেন প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আনকমন কালেকশনে, ঈদের কালেকশনে।
আনকমনের মধ্যে। আর এখানে দুইটা কালার হবে।
আর এটা কালার আছে ভাইয়া না?
হ্যাঁ জি,
আচ্ছা আমার কালারটা দেখি আরেকটা। এটা দুটো কালার আপনারা পাবেন এখানে আসলে, অথবা অনলাইনে নিতে পারবেন।
কালারটা অনেক সুন্দর।
এই যে দেখেন এই আরেকটা কালার, একেবারেই কিন্তু নতুন একটা ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টিওয়ার থ্রি পিসটা ইন্ডিয়ান কালেকশনে। আর এর আগে কিন্তু এই থ্রি পিসের ভিডিওটা আমি আপনাদেরকে দেইনি। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে এটা আট ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা কিন্তু আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আমরা। ওকে, আজকে কিন্তু এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে থাকবেন।
এটাও খুব চমৎকার একটা ডিজাইন।
এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। পুরো বডিতে ভরাট কাজ করা, হাতের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আচ্ছা এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এই যে দেখেন ব্যাক সাইডের পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ওকে, এটার সাথে আর কি আছে?
এটা সালোয়ারটাও সেম কাজ হবে
এটার সাথে সেলর আছে, সেম কাজ করা, আপনারা দেখতেই পারছেন।
এবং আমার জামাটার সালোয়ারের যে কাপড়, ওড়নার সেম কাপড়, টোটাল একই কাপড়ের মধ্যে।
জামাটা সেলরের যে কাপড় আর বডিতে কিন্তু একই কাপড়।
হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ তিনটা কালার হবে এটার মধ্যে।
এটা তিনটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। যারা ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, এই থ্রি পিসগুলো এখন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ আনকমন কালেকশনে। দেখেন ঈদের একেবারে ডিফারেন্ট কালেকশন। প্রাইসটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। বিশেষ করে যারা একটু ডিফারেন্ট ভালো মানের ভালো কোয়ালিটির ইন্ডিয়ান থ্রি পিস নিতে চাচ্ছেন রেডিমেডের মধ্যে, এই থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন মার্কেটে আসলে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন লাক্সারি স্টাইলে, খুব চমৎকার। হাতাটা দেখে দিচ্ছি ভরাট কাজ করা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
জি, এটার সাথে একটা সেম কাজ দিচ্ছি সালোয়ার,
এটার সাথে একটা সেম কিন্তু সেলোয়ার থাকবে, প্যানেলে কাজ করা, আর একটা ওড়না থাকবে।
এটা অন্যটা খুব চমৎকার।
এই যে দেখেন অর্গানজার মধ্যে অনেক সুন্দর। আর এটা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল এখন দিতে পারবো ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো সাইজ কি থাকবে? সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা এই পার্টিওয়ার থ্রি পিসটা নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
তেত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। বিশেষ করে হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট কালার পরতে পছন্দ করেন, এটা নিতে পারেন। একেবারে হোয়াইটের মধ্যে নতুন একটা ডিজাইনে চলে আসছে ঈদের কালেকশনে। দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক চমৎকার ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে, খুবই চমৎকার, সম্পূর্ণ আনকমন। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা,
এটার সাথে একটা সেলর আছে, সেলরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, প্যানেল কিন্তু কাটার করা আছে, দেখেন সুন্দর।
কাটার করা আছে এবং অন্যটাও অনেক সুন্দর।
আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাটা অনেক বড় থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন অনেক বড় পাঁচ হাতে একটা ওনা পাচ্ছেন, সাইডে প্যানেলটা কাটার করা। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা কিন্তু আরো চারটা কালার আছে। হ্যাঁ,
এটার মোট চারটা কালার। আচ্ছা, কালারগুলো আমরা দেখি।
কালারগুলো দেখাচ্ছি।
আর এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে,
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। এগুলো ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন থেকে।
ব্ল্যাকটাও খুব চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন ব্ল্যাকটা, বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন, সম্পূর্ণ আনকমন মডেল আপনার কাছে থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এটার মোট চারটা কালার পাবেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা তুইন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন হাতাটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে আসলে কিন্তু তুইন ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় এই ড্রেসগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।